গুড মর্নিং। আজকে হলো ডে 2, মানে 2 নম্বর দিন, আর আমরা ঘুম থেকে উঠে গেছি। দিদি ব্রাশ করছে, আমার ব্রাশ হয়ে গেছে, আমি রেডি হয়ে নিয়েছি। বলেছিলাম যে আজকে পুরো হোমস্টেটা ঘুরে দেখাবো, আর তার সাথে যে ভিউটা আছে কী কী পুরোটাই দেখাবো। তো ওরা রেডি হতে থাক, আমি একটু পুরো ভিউটা তোমাদের ঘুরিয়ে দেখাই। তো চলো। আজকে আমরা আমাদের পুরো হোমস্টেটা ঘুরে দেখাবো আর তার সাথে পুরো ভিউটা। আসো। প্রথমেই দেখাবো এই ফুলগুলো। এত সুন্দর ফুলগুলো ফুটেছে পুরো সামনেটা, প্যানজি, ওগুলো পিটুনিয়া থেকে শুরু করে সব এখন ফুটেছে। আচ্ছা, এখানের আমি সব নামগুলো ঠিক জানি না, বলতেও পারবো না কী কী নাম আছে, তবে ওটা হচ্ছে লিলি। তো এবার চলো সামনে যাওয়া যাক। যেটা দেখে আমি একদম পাগল হয়ে গেছি। আর এই যে এখানে হচ্ছে গাজানিয়া।
আগের ভ্লগেই বলছিলাম যে আমাদের হোমস্টেটার মধ্যে যে গোলাপ ফুলের গাছ দেখে পাগল হয়ে যাওয়ার মতো এরকম, তো দুখানা এরকম বড় বড় গোলাপ আছে, যেটা দেখে আমি পুরো পাগল হয়ে গেছি। গোলাপ কে না ভালোবাসে, আর তার মধ্যে যদি সাইজটা এত বড় হয় আর চারদিকে এত কিছু, মানে এত পাপড়ি ঝরে পড়ে থাকে। তো যাই হোক, এগুলো বেশ ভালো লাগছিলো দেখতে। আমি এখানে বেশ কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম। আর ফুলের সাইজগুলো সামনে থেকে এতটা বড় লাগছে যে কি বলবো, ভীষণ বড় বড় ফুল আর গাছ ভর্তি ফুল, আর সেটাও একদম হাতের নাগালে। আর এটাও আগের দিন বলছিলাম যে যখন মেঘটা আসছে তখন পুরো চারদিক অন্ধকার হয়ে যাচ্ছে। তো দেখো মেঘটা বারবার আসছে আবার চলেও যাচ্ছে। তো যাই হোক, চলো একটু ঘুরে দেখা যাক। আর আমিও তো ভীষণ আগ্রহী, কারণ রাতে কালকে কিছুই দেখতে পাইনি। সামনেটা আমাদের এই হোমস্টের ভিতরে একটু ঘোরাঘুরি করেছি। তো আজকে সাইডগুলো একটু ঘুরবো। আর কালকে যখন ঢুকছিলাম তখন দেখছিলাম, তো যাওয়ার ইচ্ছা আর ঘোরার ইচ্ছে প্রচণ্ডই। তো চলো আমিও ঘুরি আর সাথে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। silarygaon মেন বৈশিষ্ট্য যেটা হলো সেটা হলো পাহাড়, জঙ্গল, ফুলের বাগান, কাঠের বাড়ি, এগুলো হচ্ছে মেন বৈশিষ্ট্য। তো আমাদের হোমস্টেতেও ফুল গাছ ভর্তি ছিল, যখন ঢুকছি যেখানটা দিয়ে সেখানেও ফুলে ভর্তি। আর এইগুলো হলো কাঠের তৈরি বাড়ি, কিন্তু আমাদের হোমস্টেটা ছিল পাকা আর আমাদের রুমগুলোও ছিল পাকা আর নতুন। তো কাঠের হোমস্টেতে থাকার ইচ্ছা আমার আরও বেশি ছিল, মানে ওটা হলে আরও ভালো হতো।
আর প্রথমেই যখন ভেবেছিলাম যে silarygaon যাবো, মানে যখন ডিসাইড করেছি তখনই মাথায় আছে যে একটা সুন্দর ভিউ আমরা পাবো। আর রাস্তার পাশে এত ফুল ফুটে আছে, আমি সত্যি বলতে পুরো পাগল হয়ে গেছি। মনে হচ্ছিল একটা দিন নয়, যদি এখানে আমি একটা মাস থাকতে পারতাম তাহলে কতই না মজা হতো। আর এখানকার মানুষজনও রাস্তায় বেরিয়েছে, আর দুটো পুচকিকে দেখছি ওরা আসছে। তো ওরা সাইকেলে করে সাইকেল চালাচ্ছিলো, তো ওদের সাথেও দুটো ফটো আমি তুলে নিয়েছি ওদের দাঁড় করিয়ে।
আমাদের হোমস্টে থেকে বেরিয়ে আমরা একটু যাচ্ছি সামনের দিকে। আর এখানে হোমস্টেগুলো সুন্দর, এখানে হোমস্টেগুলো একটু বেশি সুন্দর, যেহেতু এগুলো রোডের ধারে ধারে আছে। আমাদের এটা একটু ভেতরে ঢুকতে হয়েছিল। এটা হচ্ছে রেনু হোমস্টে, এত সুন্দর ফুলে সাজানো। আমাকে যদি এইটাই দিত আমার তো খুব মজা লাগতো। আমাদেরটাতেও আছে, কিন্তু এতটা ফুল নেই। আমার ভালো লাগে জায়গায় ফুল গাছ। আর কি সুন্দর পাথর কেটে কেটে রাস্তা, ও গোলাপের তো পুরো বাগান এখানে। আর দূরে দেখো কত দূরে ছোটো ছোটো হোমস্টেগুলো আছে, নিচে ওটা একটু, এটা অনেক সুন্দর। কিন্তু এই সামনের রেনু হোমস্টেটা আমার যেন একটু বেশি ভালো লাগেছে। আর একটা ছোট্ট পুচকে আসছে, দুজন ওরা যাচ্ছিল রাস্তা দিয়ে, ওদের সাথে আমি দুটো ফটো তুলে নিয়েছি। আর এই দেখো সে সুন্দর গোলাপের ঝাড়, আর এদিকে হচ্ছে ধুতরা, পাহাড়ি ধুতরা ফুল। আর এইদিকে আমার সাহায্য করার জন্য ফটো ভিডিও সব তুলছে। ও কি সুন্দর সবুজ। আর ওরা এখনো রেডি হয়ে আসতে পারেনি, ওরা রেডি হচ্ছে। আমার ভীষণ ইচ্ছে ছিল প্রথম থেকে silarygaonতে আসার। যবে থেকে ওরা এসেছিল আর সেই ছবি আর ফটো আমরা দেখেছি, আমার খুব ইচ্ছে ছিল। তো সেই ইচ্ছা এক ক্লাস পূরণ হয়ে গেল এখানে এসে। আর একটা পুচকে বেরোচ্ছে ঘর থেকে।
একটু হেঁটে আসতেই যেটা আমাদের চোখে পড়লো বাঁদিকে একটা ফাস্ট ফুডের একটা দোকান, মন্দিরা ফাস্ট ফুড, যেখানে অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছিলো, চা থেকে শুরু করে ডিমের ছোটোখাটো আইটেম সবই পাওয়া যাচ্ছিলো। আর অনেকেই এখানে ব্রেকফাস্টও সারছিলেন। কিন্তু আমাদের যেহেতু প্যাকেজে ছিল আমাদের এই ঘোরাটা, তো আমাদের এখানে আর কিছু খাওয়ার দরকার পড়েনি, কারণ সকালে যখন বেরাচ্ছিলাম তখন সব রেডি হয়ে গেছিলো, জাস্ট আমরা বেরিয়ে গেলাম তাড়াহুড়ো করে তাই। আর এই সামনের দিকটা একটু যাওয়া যাক। আর দেখো ওরা অবশেষে এলো।
আমাদের হয়ে গেল এখন বেলা 7টা, আর ওদের ঘুম ভাঙলো, ওরা সবে মাত্র এলো। আমরা কত কি ঘুরে নিলাম, তো সুন্দর সুন্দর জিনিস দেখে নিলাম।
তো ওরা এসে গেছে, এবার আমরা একটুখানি ঘুরে দেখব। আর যেখান দিয়ে যাচ্ছি সেখানটা দেখো, একদিকটা পাথরের রাস্তা আর একদিকটা পুরো আমাদের ডান দিকটা পুরো খাদ, মানে ওই দিকটা তাকালেই যেন মাথা ঘুরে যাওয়ার মতো পুরো খাদ ওই দিকটা। আর এখানে লোকজন একদমই নেই, পুরো ফাঁকা। দু একজনের সাথে দেখা হচ্ছে, তারাও গেছিলো। আমরা যে জায়গাটা এখন যেতে চলেছি বা যাচ্ছি আর আমরা এখন যাচ্ছি রামতি ভিউ পয়েন্ট, যেটা silarygaon-এর হোমস্টে থেকে হেঁটে অনেকটাই দূর। তো চলো আগে যাওয়া যাক।
হেঁটে হেঁটে যেতে হবে সামনেটা। আর সবাই বলছে এখনও, কেউ বললো 10 মিনিট, কেউ বললো এখনও 20 মিনিট লাগবে। তো ওদিকে আমাদের লেট হয়ে যাচ্ছে। আমাদের চা দিয়ে দিয়েছিল, ব্রেকফাস্ট রেডি মোটামুটি হয়ে গেছে, কিন্তু দেখি কতটা যাওয়া যায়। হয় 9টার মধ্যে বেরোতে হবে আমাদের। চলো, ওরা অনেকটা এগিয়ে গেছে, ওদের ধরি।
একটা ব্রেকিং নিউজ, আমার জুতোটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে বলো, ছিঁড়ে গেল, যে কারণে আমার যা হলো না।
কী করবো, আমার জুতো যদি ছিঁড়ে যায়।
আমাদেরই ভুল, কেউ স্লিপার পরে না, সবাই বুট পরে গেছে।
ব্রেকিং নিউজ, তোমার হাতে হাত রেখে দীর্ঘ পথ বেয়ে আমার সরু রাস্তা দিয়ে জীবনের সঙ্গে এগিয়ে চলেছি। এরকম আমরা 100 বছর 100 পথ পেরিয়ে যাবো।
এই ভয়েসটাই যেন থাকে।
ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে এই হানিমুনে এসেও আমার জুতোটা ছিঁড়তে হলো। একদম নতুন জুতো ছিল, বিয়ের পরই এটা পরা শুরু করেছিলাম, মানে বিয়ের ওই দু একদিন থেকেই হঠাৎ করে জানি না কেন একটুখানি পাটা হোঁচট লাগলো আর নতুন জুতোটা গেল আমার ছিঁড়ে সামনেটা। তো এই পাহাড়ি রাস্তায় স্লিপারটা পরে আসাই আমার ভুল হয়েছে। তো কোনো রকম আটকে একটু যাচ্ছি এখন হোমস্টের দিকে। আর এই দেখো হোমস্টেটা ঢোকার এখানটাও কত সুন্দর। আর এখানটা যেহেতু পাথর কেটে কেটে সিঁড়ি করা, এই জন্য আমাদের তো একটু অসুবিধাই হচ্ছিলো। আর আমার ওই ছেঁড়া জুতোটা পরে যাই হোক কোনো রকম সুরজিৎ একটু আটকিয়ে দিয়েছিল। তারপর আমি ওর জুতোটা পরে একটু হেঁটেছিলাম, কিন্তু এখন আবার আমি আমার জুতোটা পরে নিয়েছি। আর আমাদের হোমস্টে এন্ট্রান্স এখানটাই, মানে এখান থেকেই রোড থেকে নেমে এদিক দিয়ে এভাবে যেতে হয়েছিল। আর এখানটা আমি বসছি এখন, কারণ কটা ফটো তোলার ইচ্ছে আছে। যখন আমি আসছিলাম তখন একটা দুটো ফটো তুলে নিয়েছিলাম, কিন্তু এটা দিদির সাথে এখন কয়েকটা ফটো তুলবো। আর আমাদের হোমস্টেটার নাম হচ্ছে আলিশা হোমস্টে। তো এই হোমস্টেতে এখনও সব নতুন নতুন বিল্ডিং মানে বানানো হচ্ছে। দেখো সামনে এটা ঢালাই হয়ে গেছে, এখানেও বিল্ডিং বানানো হচ্ছে। আর আমরা যেটা আছি সেটা একদম নতুনই আছে। আর এগুলো ওরা হয়তো থাকে, এগুলো ওদের জন্য, মানে এখানেও তো ওদের লোকজন সব থাকে। আর এগুলো সব তৈরি হচ্ছে। কাল যখন ঢুকছিলাম তখন তো তাড়াহুড়ো করে ঢুকে গেছি, তো আজকে একটু এদিকটা ঘুরে দেখছি। আর যখন বিকালের দিকে বেরিয়েছিলাম তখন তো প্রায় সন্ধ্যা হয়েই গেছিলো, এই জন্য ভালো দেখতে পারিনি। আর আমাদের হোমস্টেতে অনেক গাছপালা আছে, দেখো কি সুন্দর।
ঘুরে ফিরে আমরা আমাদের হোমস্টেতে এসে গেছি। আর সেই বিখ্যাত একটা গোলাপ ফুল গাছ। তো আমরা এখন 8টা বেজে গেছে, এখন জাস্ট পুরো কুয়াশায় ভরে গেল। ব্রেকফাস্ট করে রেডি হয়ে নেব।
আর এই দুটো পরপর আমাদের রুম, এটা আমাদের ব্যালকনি, তালা দেওয়া আছে, আমি খুলে দেখাচ্ছি পরে। আর এই যে সামনের ভিউটা আমাদের এরকম।
বারবারই কুয়াশায় আর মেঘেতে ঢেকে যাচ্ছে, যখন ঢেকে যাচ্ছে তখন তো সামনের কোনো জিনিস দেখাই যাচ্ছে না, যখন আবার একটু ক্লিয়ার হয়ে যাচ্ছে তখন সবটা দেখা যাচ্ছে। আর এখানে হোমস্টেতে ব্যালকনিতে দাঁড়িয়ে অন্যান্য হোমস্টেগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। আর এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে আরেকটা হোমস্টেতেও যাওয়া যাচ্ছিল, কিন্তু আমাদের আর সময় নেই। আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে দিয়ে দিয়েছে প্রথমে ঘুগনি, আর তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। আর
আমি ঘুগনি এমনি ভালোবাসি,
বলো, মুখে বলতে হবে।
দারুণ। স্যালাডটা বল। আসছে। যদি আমি সকালে উঠে যাচ্ছি।
ভালো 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 আছে, খাবো।
আমার খুব, আমারও খুব। ছবিটা তুলে।
আমরা ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম নান রুটি, মানে একদম সফট, যেটা আগের দিন রাতে ওরকমই খাওয়া হয়েছিল। আর সুরজিৎ নিয়ে নিয়েছে এদিকে পুরি, যেটাকে আমরা লুচি বলি। ও বললো রুটিটাও খাবে না, ও পুরি খাবে। তো ও নিয়ে নিয়েছে লুচি, আর ঘুগনিটা এতটা টেস্ট হয়েছিল। আর সুরজিতের থেকে আমি নিয়েও নিয়েছিলাম কয়েকটা, মানে দুটোই অসাধারণ হয়েছিল। এর আগেও আমি বলেছি এখানে খাওয়ার স্বাদ ভীষণই সুন্দর, খুবই ভালো। ব্রেকফাস্ট শেষ হতে না হতেই চলে এলো আমাদের স্পেশাল চা। তো এটা না খেলে একদম এখানে দিনটা অসম্পূর্ণ রয়ে যাবে বেরোনোর আগে। তো চা খেয়ে আমরা চলে এলাম ঘরে। আর এখন যা যা ফর্মালিটিস আছে পুরো করছে সুরজিৎ, আর এখন আমরা বেরিয়ে পড়বো। নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো আজকের মতো টাটা।